আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। আমার সাথে আছে ছোট ভাই কাউসার। আর আজকে কিন্তু অল ওভার আমরা মনির ভাইয়ের এই বনলতা সুপারের যে শপটা আছে, এই শপটার একটা ওভারভিউ শেয়ার করব। মানে এই শপে থাকা মোস্ট অফ the প্রোডাক্টের দামের ব্যাপারে আজকে আইডিয়া দিব র্যান্ডম। সো কাউসারের কাছে যাব, প্রোডাক্টের দামটা জানবো, তবে তার আগে আমি সব লোকেশনটা ক্লিয়ার করি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার উনআশি। ভাইয়ার আরও একটা শপ আছে চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা, নিউ সুপার মার্কেট, ওটার দোকান নাম্বারটা হচ্ছে নব্বই। সো যে কোনো শপে এসে আপনাদের প্রয়োজনীয় যে কোনো কেনাকাটা করতে পারবেন, এমনকি চৌষট্টি জেলায় অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। আমার অডিয়েন্সদের জন্য দুটো সুবিধা, একটা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি আর দ্বিতীয় সুবিধা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তবে অনুরোধ থাকবে একটা, অবশ্যই শিওর হয়ে অর্ডার করবেন যেন ওদের কোনো প্রোডাক্ট রিটার্ন করতে না হয়। কারো কোনো এমার্জেন্সি থাকলে ওদেরকে বলে কুরিয়ারে প্রোডাক্টটা হোল্ডে রাখবেন, দরকার হলে দুই দিন পরে ডেলিভারি নেবেন। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সো কি দিয়ে স্টার্ট করবা বলো?
আপু আজকে হাড়ি স্ট্যান্ড থাকবে, ওভেন র্যাক থাকবে, সিঙ্ক র্যাক থাকবে, টিটলি থাকবে, এমনকি হচ্ছে আমাদের যত ক্যাবিনেট গুলো আছে, তবে আজকে সবগুলা প্রোডাক্ট ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, হুম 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 আচ্ছা, সো হাতের কাছের জিনিসগুলো দিয়ে শুরু করি।
তবে হাতের সামনে যেহেতু আপনার একটা হচ্ছে এসকেবি কোম্পানির হাড়ি স্ট্যান্ড আছে, তবে এটা দিয়ে শুরু করি।
হুম হ্যাঁ করি।
এটা হচ্ছে ফাইভ লেয়ারের এসকেবি হাড়ি স্ট্যান্ড। এটা কিন্তু বরাবর আমরা সবসময় দেখাই দিই যে এটা এতটুকু স্ট্রং যে আমার মতো ওইটা যদি দাঁড়ায় থাকেন কেউ কোনো সমস্যা নাই, মানে অনেক হেভি।
আচ্ছা, হুম, তারপরে কোনো সমস্যা নাই।
কারণ এখন বাজারে আরো দুইটা তিনটা কোয়ালিটি বের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার অরিজিনাল এসকেবিটা দেখে কিনবেন, তাহলে ইনশাল্লাহ ঠকবেন না আর ভালো জিনিসটা পাবেন।
ঠকবেন না। সো এসকেবির ফাইভ লেয়ার হাড়ি স্ট্যান্ডার্ড প্রাইস বর্তমানে কেমন রাখছো?
আপু বর্তমানে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। আমাদের কয়েকটা আগেও ভিডিও দেওয়া হয়েছে, মানে তিন হাজার করে এখন বর্তমানে রেট।
হুম হুম আচ্ছা, সো এখন বর্তমানে ফিক্সড প্রাইস থ্রি থাউজেন্ড টাকা।
তিন হ্যাঁ থ্রি থাউজেন্ড। আর ডেলিভারি চার্জ কিন্তু মনির এন্টারপ্রাইজ থেকে যত প্রোডাক্ট কিনবেন সবগুলো কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, হাতে বসে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি, সবগুলোর জন্য ফ্রি। ওকে ডান। আচ্ছা, এরপরে কি দেখতে পারি?
তারপর হচ্ছে যেহেতু এখানে যে সামনে একটা টিটলি আছে, এটা দুই লেয়ার হয় আর হচ্ছে থ্রি লেয়ার হয়।
হুম, তিন লেয়ার হয়, আবার এক হ্যান্ডেল হয়, দুই হ্যান্ডেল হয়,
এটা হচ্ছে আপনার থ্রি লেয়ারের দুই হ্যান্ডেল হয়। এটা হচ্ছে দুই হ্যান্ডেলের ভিতরে সবচেয়ে হেভিটা।
তিন লেয়ার। হুম
এটা যদি গ্লাসের থিকনেসটা বলি, এটা হচ্ছে আপনার আপনার ফাইভ, এটা হচ্ছে আপনার ফাইভ এম এম মানে গ্লাস, আর বডিটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট স্টেনলেস স্টিল।
হুম সিক্স এম এম নাকি ফাইভ না সিক্স? আচ্ছা, ফাইভ এম এম। হুম, এটার মধ্যে কালার কি কি ভেরিয়েশন থাকে?
এটা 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 তো green colour, blue colour হবে, তারপর হচ্ছে আপনার থাকবে
হুম, green colour, হুম, মিরর, মিররের মতো থাকবে।
কফি কালার থাকবে, কফি কালার থাকবে, ব্লু কালার থাকবে, আর হচ্ছে গ্রিন কালার থাকবে।
হুম, মিররের মতো হোয়াইট বা ইয়া থাকবে না।
হ্যাঁ হোয়াইট কালার আছে, হোয়াইট কালার।
আচ্ছা, তাহলে তিন লেয়ার টু হ্যান্ডেল, এটার দাম কেমন পড়বে?
হ্যাঁ এটা প্রাইস তো ফার্স্টে তো সাত হাজার পাঁচশো ছিল, তারপর মানে অফার প্রাইস ছিল হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সো ছয় হাজার পাঁচশো টাকা এখন পাচ্ছি, and free home delivery and cash on delivery থাকছে।
G. তারপর হচ্ছে আপনার সিঙ্ক র্যাক দেখাবো একটা আপু।
দেখাও।
এই সিঙ্ক র্যাকটা দেখবেন যে হচ্ছে বিভিন্ন পেজে বা হচ্ছে আপনার এতে দেখবেন যে এটা সবচেয়ে রানিং এখন বর্তমানে একটা প্রোডাক্ট।
হুম,
এটা উপর হচ্ছে আপনার এখানে মশলা কৌটা রাখতে পারবেন, বাটি রাখতে পারবেন, এখানে হচ্ছে ছুরি চাকু রাখতে পারবেন, চামিচ রাখতে পারবেন, নিচে ফুল প্লেট হাফ প্লেট রাখতে পারবেন, এমনকি আপনার যে স্যুপ লিকুইড স্যুপ গুলো আছে মানে সব।
আপনার ইচ্ছা। হুম হুম ওগুলো এটা ডাবল বড় সাইজের সিঙ্কের উপরে রাখার জন্য।
আর আর এটা হ্যাঁ, এটা রাখলে আপনার সুবিধাটা কি, সিঙ্কের উপরে যে জায়গাটা সে জায়গাটা আর আপনার আলাদা এক্সট্রা ভাবে নষ্ট হয় না, আলাদা এক্সট্রা ভাবে নষ্ট হয় না, মানে এটা এটাতে মানে একদম কিচেন পরিপাটি থাকে।
হুম ফিট। সো এই টু লেয়ারের ডাবল সিঙ্ক সাইজের যে র্যাকটা, এটা কত রাখছো?
আপু এটা প্রাইস কিন্তু ছিল পাঁচ হাজার পাঁচশো, কিন্তু এখন অফার প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, মানে পাঁচশো টাকা এখন ডিসকাউন্ট চলতেছে এটা।
পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার টাকা ফিক্সড। ওকে ডান। আচ্ছা, যখন ডিশ র্যাকই দেখাচ্ছি, সো এই পাশে আরো কয়েকটা ডিশ র্যাক আছে, একটু এগুলোর দামের ব্যাপারটাও একটু যদি আইডিয়া দিতা।
হ্যাঁ কোনটা? এই যে এটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামেরটা, এটা প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এই অ্যালুমিনিয়ামের এটা চার হাজার দুইশো টাকা।
জি
আচ্ছা, আর ওই কর্নারে যেটা একটা আছে সিঙ্কের পাশে রাখার জন্য থ্রি লেয়ারটা কত?
এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু অল ফিটিং, আপনি অল ফিটিং করতে পারবেন, এমনকি নিচে বসায় রাখতে পারবেন।
হ্যাঁ, বসেও রাখতে পারবেন। এটার দাম
এটা এটার প্রাইস সাড়ে পাঁচ হাজারই ছিল, এখন থাকবে পাঁচ হাজার টাকা। এটা তিন লেয়ার, ওইটার দাম হচ্ছে চার হাজার একশো,
পাঁচ হাজার টাকা, তিন লেয়ার। এটার যেটা টু লেয়ার আসে ওইটার দাম? আর এটার মধ্যে একটা ফোর লেয়ারও এখন বের হয়েছে, ওইটাও দিতে পারবা।
এখন বেরিয়েছে। হ্যাঁ সবগুলা দেওয়া যাবে।
ওইটার দাম
ওইটা ওইটা ওইটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো, ঠিক আছে। আচ্ছা, একটা ফোল্ডেবল বা পোর্টেবল ওভেন র্যাক দেখাচ্ছি আমরা।
এটা হচ্ছে ওভেন র্যাক বলেন বা কিচেন র্যাক হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন।
হুম, ইয়েস, ওপেন স্পেস।
অনেক সময় না যে আমরা খোলা যে আপনার কিচেন র্যাক গুলো ব্যবহার করি, এটা আপনার কিচেন র্যাক হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম ওয়েট দিতে পারবো তো আমরা মোটামুটি।
হ্যাঁ ওয়েট তো অবশ্যই দিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার মানে চাকা সিস্টেম, আপনি যেদিকে মুভ করবেন সেদিকে যাবে।
আচ্ছা, চাকা সিস্টেম যাবে,
এখানে হচ্ছে আপনার হাঁড়ি পাতিল রাখতে পারবেন, অথবা আপনার যে ওভেন আছে ওভেন ওভেন থেকে শুরু করে সবই রাখতে পারবেন।
জার, বয়ম, কৌটা, রাইস কুকার, ওভেন।
হ্যাঁ সব। আর এটা কিন্তু ফোল্ডেবল, তারপরে কিন্তু আপনার বাস করে মানে অল্প চার ইঞ্চি জায়গার ভিতর আপনি রাখতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমরা একটু ব্যাক সাইডটা দেখাই দিই অডিয়েন্সদের, বেশ কয়েকবার দেখাইছি আমরা।
এই যে
এইখান থেকে এই পার্টটা খুলে এই করতে পারবেন, আর এই জিনিসটা খুলে একদম পুরোটা মাঝখান দিয়ে ধরলে ভাঁজ হয়ে যায়, এটা রাখা যাবে বাসা পাল্টানোর সময় খুব ইজি।
মাত্র চার ইঞ্চি জায়গার ভিতরে থাকবে এটা মাত্র। হ্যাঁ
এটার দাম কত রাখছো কাউসার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো।
এই প্রোডাক্টটার মাপ, হাইট, ডেপথ সব জানবেন অর্ডার যখন করবেন তখন। সো ভিডিওটা না হয় অনেক লং হয়ে যায়।
জি
সো এটার দামটা ছিল আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এখন আরেকটা প্রোডাক্ট দেখাই যেটা কমার্শিয়াল কিচেনের জন্য বেশি
আর হ্যাঁ কমার্শিয়াল কিচেনের জন্য খুব মানে হেভি একটা প্রোডাক্ট।
জনপ্রিয় একটা প্রোডাক্ট, তবে বাসা বাড়িতেও নিতে পারেন যারা দীর্ঘস্থায়ী চিন্তা করে প্রোডাক্ট কিনতে চান।
হ্যাঁ আপু এগুলা কিন্তু অ্যাডজাস্টেবল, আমি তো এখানে সেট করছি, আপনি চাইলে এই জিনিসটা এখানে সেট করতে পারবেন, মানে আপনার গার্ড দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ঘাট দেওয়া আছে। হ্যাঁ,
ধরেন আপনি এখানে একটা ওভেন রাখবেন, সবসময় ব্যবহার করবেন, আপনার জন্য এই জিনিসটা উঁচু হয়ে যায়।
হুম হুম হুম
তো আপনি এটা এখানে যখন সেট করে দিবেন, ওভেনটা থাকলে আপনার একদম ইজিলি ভাবে ব্যবহার করতে পারলেন।
হুম হুম
আর এগুলার গ্যাপগুলা এত গ্যাপের মানে প্রয়োজন নাই, হয়তো আপনার ফল টল রাখবেন, আলু পেঁয়াজ সবজি রাখবেন বা অন্য অন্য মশলার কৌটো রাখেন, কোনো সমস্যা নেই, আপনি রাখতে পারবেন।
হুম আরো কাছে দিতে পারেন। হুম, হ্যাঁ হ্যাঁ,
এগুলো আর একটু নিচু করে দিতে পারবেন।
হুম,
আর এখানে চাইলে কিচেনে যে হাঁড়িগুলো আছে ওইগুলো আপনারা রেখে ব্যবহার করতে পারবেন।
সেগুলোও দিতে পারবেন। ওকে, সো এটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে কাউসার?
এই যে আপু এগুলো তো আপনার আঠারো হাজার পাঁচশো আঠারো হাজার টাকা ছিল, এখন এটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্সড। এই সুন্দর প্রোডাক্টটা পাবেন, যেটা হচ্ছে গিয়ে কার্বন স্টিলে।
কার্বন স্টিলের।
ঠিক আছে,
আপনার এগুলা কি পনেরো বিশ বছর আপনার মানে ইউজ করে এগুলা নষ্ট করতে পারবেন না।
হুম,
এখানে পানি পড়ুক যাই পড়ুক না কেন নষ্ট টষ্ট আর কোনো ইনশাল্লাহ ভয় নেই।
কিছু হবে না ইনশাল্লাহ। ওকে ডান।
সো এরপরে আমরা দেখব কিছু সুন্দর সুন্দর কিচেন ক্যাবিনেট এবং জানাবো জানাবো এগুলোর আপডেট প্রাইস।
এইগুলো আমাদের মানে প্রতিটা অনেকগুলো ভিডিও আছে, তবে আজকেও দেখাই দিই।
হুম
গোল্ডেন থাকবে, কালো থাকবে, তারপর হচ্ছে আপনার যে প্লেট ক্যাবিনেটটা বলি, প্লেট ক্যাবিনেটও থাকবে।
হ্যাঁ
তবে এই যে গোল্ডেনটা দেখাই, এগুলো হচ্ছে আপনার temper glass, hundred percent temper.
হুম হুম আর এটা হচ্ছে ফাইবার গ্লাস।
আপনার এগুলো মানে যেভাবে ইচ্ছে এইভাবে ব্যবহার করবেন, নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ হুম
আর ভিতরে যদি দেখাই দিই, এই যে দেখেন, এই যে চারটা ডোয়ার, এই যে দেখেন থাকগুলা, এইটা এটাও কিন্তু টেম্পার গ্লাস।
এটাও টেম্পার গ্লাস। ইয়েস হ্যাঁ
সাইডে হচ্ছে আপনার উপরে দুইটা থাকে, দুই পাশে দুইটা করে চারটা নেট থাকবে, যেন ঠিক মতো হাওয়া বাতাস ঢুকে আর খাবার যেন নষ্ট না হয়।
হ্যাঁ
আর ইঁদুর বলেন, তেলাপোকা বলেন, টিকটিকি বলেন, মানে কোনো কিছু ভিতরে ঢুকতে পারবে না, খাবারটা আবার নষ্ট হবে না।
নষ্ট না হয়, ঢুকতে পারবে না। হ্যাঁ
তবে এইসব ক্যাবিনেটের ভিতরে অনেকে বলে যে ভাই ভিডিও তো দেখছি কম দাম, তবে কম দামি যারা আট নয় হাজার টাকা দিয়ে ক্যাবিনেট কিনতে চান, আমি বলবো ওইগুলা কিনাচ্ছে না কিনা সবচেয়ে বেটার।
হুম আচ্ছা
কারণ ওইগুলোই সেফ দিয়ে বুটের, পানি টানি লাগলে বুট নষ্ট হয়ে যায়, কয়েকদিন পর ছুটে যায়, ব্যবহার করা যায় না।
আচ্ছা হুম
একটু আমার মনে হয় যে বাজেট একটু বেশি হলেও বারবার না কিনে একবার ভালোটা কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না।
সো তোমার এই যেটা গোল্ডেন দেখছি বা গোল্ডেনের পাশে ব্ল্যাক, অবশ্যই
এটার প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ফিক্সড, হোম ডেলিভারি একদম সারা বাংলাদেশ ফ্রি।
ফিক্সড এবং হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
তবে বিভিন্ন পেজে দেখবেন যে উনিশশো পঁচিশশো টাকা, আমাদের ভিডিওগুলো কাটিং করে তারা রেট দেয়।
ওইটা হচ্ছে প্রতারক চক্র, ওরা ওই টাকাটা পুরোটা অ্যাডভান্স নিয়ে গায়েব হয়ে যাবে।
হ্যাঁ, আর আমাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, হাতে প্রোডাক্ট পাবেন, হাতে প্রোডাক্ট পাবেন, তারপর আপনি দেখে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর এখানে কিন্তু ফোন নাম্বার আছে, তারপরে ফুললি টাকা দেবেন। হুম এরপরে ব্ল্যাক।
আর এটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ফাইবার ডাকনা, বাহির থেকে বাহির থেকে কিন্তু দেখা যাবে, দেখেন ভিতরে কি রাখছে আমি কিন্তু সব দেখা যায়।
হুম ইয়েস, উপরে টেম্পার্ড গ্লাস। হ্যাঁ কিছুটা বোঝা যাচ্ছে। হুম
হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট।
কত বড় বড় বিশাল বিশাল জিনিস রেখে দিছে ওরা, জাস্ট বোঝানোর সুবিধার জন্য।
এই যে দেখেন, এই যে এই যে আপনার যদি আরো বড় সসপ্যান রাখতে চান তাও আপনি রাখতে পারবেন, মানে ভিতরে ভিতরে অনেক স্পেস, এগুলো অনেক স্পেস।
দেখেন কত কত জিনিস। হ্যাঁ তাও পারবেন, আর ছোট রাখলে তিনটা রাখতে পারবেন মিনিমাম। হুম সো এই ব্ল্যাকটা কত?
একই প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, cash on delivery and free home delivery.
Sara Bangladesh ঘরে বসে প্রোডাক্ট পাবেন, কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, এক টাকাও।
আচ্ছা, এন্ড আমার কাছে মনে হয় এটা একটা কমপ্লিট সেটআপ।
আর এটা হচ্ছে একদম সেট আপ করা।
হুম
এই যে দেখেন ডোরগুলো আমি সবগুলাই খুলে দেখাই দিই। আপনার ধরেন হাঁড়ি রাখবেন বা ভাতের পাতিল রাখবেন, নিচে তিনটা করে ছয়টা রাখতে পারবেন, তিনটা করে ছয়টা।
হুম হুম ওকে
আর এখানে ফুল প্লেট, হাফ প্লেট, এখানে হচ্ছে আপনার দেখেন আমি মগ টক রাখছি, আপনার গ্লাস রাখলেন, তারপর হচ্ছে আপনার ফ্লাক্স টাক্স সবকিছু রাখতে পারবেন, উপরে বাটি রাখতে পারবেন, এখানে আপনার ওভেন বসাইতে পারবেন, বা অন্য যে আইটেমগুলো আছে আপনার সবগুলো আপনি এখানে রাখতে পারবেন।
হুম সব রাখতে পারবেন। তো এই কিচেন ক্যাবিনেটটা কত?
এটারও প্রাইস থাকবে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
ওকে, সো এই তিনটাই ছিল চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
এরপরে এখানে কিছু দেখি।
আর তারপর হচ্ছে এই দুটা কালার নতুন আসে, খুবই চমৎকার দুইটা কালার আপু।
হুম এগুলোরও কি রেঞ্জ সেম, শুধু কালার আলাদা?
হ্যাঁ, সেম রেঞ্জের, শুধু কালারটা হচ্ছে আলাদা।
আচ্ছা
এইগুলো আমি একটু ভিতরটা খুলে দেখাই দিই আপু, খুবই সুন্দর, একই রকম কিন্তু কালারটা হচ্ছে একদম নতুন কালার।
হ্যাঁ, টেম্পার্ড গ্লাসের ওই একই রকম। হুম হ্যাঁ, বাইরের ডোরের কালারটা নতুন।
এই যে দেখেন খুবই সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, সো এটাও আপনার এই প্রিন্টেডটাও কাঠগোলাপেরটাও যদি নেন চোদ্দ হাজার পাঁচশো, আর এটা নিলেও চোদ্দ হাজার পাঁচশো।
আপনি যেটাই নেবেন চোদ্দ হাজার পাঁচশো টাকা করে, চোদ্দ হাজার পাঁচশো।
ওকে ডান।
তার পাশাপাশি দেখাবো হচ্ছে আপনার ভার্সন ফোর।
হুম।
ঠিক আছে।
হুম চাকা সিস্টেম।
এই প্রোডাক্টটা তো আমরা সবসময় দেখাইছি আপু, চাকা সিস্টেম, আপনার ইচ্ছা অনুযায়ী যেভাবে ইচ্ছা এইভাবে আপনার ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম
আর ডোরগুলো যদি দেখাই দিই, ডোরগুলো হচ্ছে আপনার এই যে উপরে চলে যাবে, এই যে স্লাইড, হ্যাঁ স্লাইডিং এগুলো, এই যে দেখেন সবগুলাই ডোর দেখছেন, এই যে এখানে হাড়ি রাখছি
হুম হাইড হয়ে যাবে, একদম স্লাইডিং ডোর। হুম এটা ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইডের ডোরে কিন্তু ইউজ করা হয়েছে অ্যাক্রিলিক ফাইবার বোর্ড, আর ফুল বডিটা হচ্ছে গিয়ে মেটাল।
মেটাল, আর আর ঢাকনা থাকবে হচ্ছে আপনার ফাইবার ঢাকনা।
সো এটা কত রাখছো কাউসার? হ্যাঁ সেটাই।
এটার রেট হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা আপু,
আচ্ছা, ফিক্সড পঁচিশ হাজার পাঁচশো। এটার হাইট, চওড়া, তারপরে ডেপথ, এগুলো সব অর্ডার করার সময় আপনারা জেনে নেবেন।
পঁচিশ হাজার পাঁচশো। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার version four, version four, পঁচিশ হাজার পাঁচশো।
four, পঁচিশ হাজার পাঁচশো। আর এটার পাশে ওটা কি স্টক আছে হোয়াইটটা?
কোনটা? ওইটার আছে, এই যে এটা, হ্যাঁ এটা ভার্সন ওয়ান ছিল,
হুম এটা এটাকে কি বলি আমরা, ভার্সন ওয়ান? এটার কালার হবে দুটো, black and white।
Black and white.
এটার প্রাইস রেঞ্জ কেমন থাকবে কাউসার?
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকা। আর এটার পাশে যেটা, এটার চেয়ে একটু বোধহয় চওড়ায় ছোট নাকি?
একটু ছোট।
ওইটার প্রাইসে কি ডিফারেন্স আছে?
ওইটা ওইটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার।
একুশ হাজার টাকা, থাউজেন্ড ডিফারেন্স।
হ্যাঁ, তারপর এটা কিন্তু আপনার ভার্সন ফোর একটা প্রোডাক্ট, টু একটা প্রোডাক্ট ছিল আপু আগে, কিন্তু ওইটারই হচ্ছে আপনার আরো আপডেট হয়ে আসছে।
আচ্ছা, এরপরে আর একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ঢাকনাও চেঞ্জ হয়েছে, এমনকি বডি থেকে শুরু করে, আর এটা প্লাস হচ্ছে এখানে একটা ডয়ার অ্যাড হয়েছে, এই যে ডয়ার, কাটলারি ডয়ার বলে, এটা অ্যাড হয়েছে।
আপডেট হয়ে আসছে। হ্যাঁ, হুম, হিডেন ড্রয়ার আছে, যেটা কাটলারি ড্রয়ার হিসাবে ইউজ করতে পারবেন।
আর জিনিস আপনার কোয়ালিটি চেঞ্জ হয়েছে, হ্যাঁ, আর সাইজে বড় এটা, এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চির ভিতরে।
আরো ইমপ্রুভ হয়েছে। হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি, এবং ছোট ছোট কিছু জিনিস কিন্তু যোগ হয়েছে।
এই যে এখানে একটা থাকবে, এই যে
আগে কিন্তু এই ধরনের শেলফ টেলফ এগুলা কিন্তু ছিল না, সো এগুলা ইমপ্রুভ হয়ে আসছে।
ছিল না,
তো এইটার কত রাখছো ভাইয়া? এই যে মানে ডাইনিং ওয়াগন, এটা
এটা এটার প্রাইস হচ্ছে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। সো এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখালে তুমি, আরো অজস্র ছোটখাটো প্রোডাক্ট আছে তোমাদের এখানে। সো এই প্রোডাক্টগুলো অনলাইনে যারা আমরা পারচেস করতে যাচ্ছি, কয় টাকা কি, সরি অ্যাডভান্স তো করতে হচ্ছে না, আমি আবার হ্যাঁ অনলাইন অর্ডার প্রসেসটা বলে দাও তারপর।
না, অ্যাডভান্স তো কোনো অ্যাডভান্স লাগবে না, আপনাদের শুধু নাম, নাম্বার আর অ্যাড্রেস দিয়ে শুধু অর্ডার করবেন, সেটা ঢাকার ভিতর হোক ঢাকার বাইরে হোক, সারা Bangladesh cash on delivery. হাতে product পাওয়ার পরে পেমেন্ট করবেন, আর কোনো অ্যাডভান্স করতে হবে না, free home delivery, ডেলিভারি চার্জও লাগবে না।
Okay, and free home delivery. Okay, অসংখ্য ধন্যবাদ কাউসার।
আর যারা দোকানে আসতে চান, এই যে মনির এন্টারপ্রাইজ, আমাদের তিনটে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
তবে আপনাদের কাছে হুম
এটা হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় নব্বই নম্বর একটা শপ।
হুম ওকে
আর এখন যেটাতে আছে এটা হচ্ছে আপনার বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি নম্বর শপ।
ওকে,
তারপরে কারো যদি আসতে অসুবিধা হয়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারটা সেভ করে নিয়ে আসবেন, ফোন দিবেন, আমরা দোকানে নিয়ে আসবো রিসিভ করে।
এসে কল দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে কাউসারকে সাথে করে বা মনির ভাইকে সাথে করে মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।